মুসলমান মরে না রে, মুসলমান শহীদ হয়। আল্লাহ পাকের গোলাম হয়ে এক নিষ্ঠে আজকে সবাই তাকবীর দিয়ে বুঝিয়ে দিব, আমরা 14ই ফেব্রুয়ারির পক্ষে নয়, আমরা মোস্তাক তিশার পক্ষে নয়, আমরা কোন লম্পটের পক্ষে নয়, আমরা এক আল্লাহ এবং কোরআনের পক্ষে। কথা বলেন ঠিকই না? তারা বলেন ঠিকই না? এরা সমাজটাকে নষ্ট করবে না, এরা যুবকদেরকে কটাক্ষ করবে না, এরা সব সময় যুবকদের স্বপ্নগুলোকে তলিয়ে দিচ্ছে। কত বড় সাহস, একজন 60 বছরের বৃদ্ধ 18 বছরের যুবতীকে বিবাহ করে। আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এই নাস্তিক মুসলমানের বাচ্চা শয়তান আমার নবীকে নিয়ে কথা বলে। এ বলে আমার নবীও বৃদ্ধ বয়সে বিয়ে করেছে, আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র। এই টুপামারি এলাকার একটা যুবকও নবীকে নিয়ে কথা বললে মানবে না। কথা বলেন ঠিকই না? আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি, কথা বলেন ঠিক কিনা? যুবক বলতে হবে কতক্ষণ আলোচনা চলবে? যারা বলবেন তারা একসাথে বলবেন কতক্ষণ আলোচনা চলবে? আলোচনা চলবে না এরকম যারা আছেন হাত তুলে দেখান। এই লোকগুলার জন্যই তো ওরা ওঠে, ওরা ভোট পায়, ওঠে না, এদের জন্যই তো ওরা ওঠে। কথা কয় না কেন? যারা বোঝে না তাদের জন্যই তো সমাজটা নষ্ট। কথা বলতে হবে। কলেমার জিকির করতে কারো সন্দেহ আছে? কারো খারাপ লাগে? আমরা কি এখানে কালেমার বিরুদ্ধে কেউ? আমরা নাস্তিক কেউ আছি? আমরা কার বাচ্চা? সবাই বলেন কার বাচ্চা? মুসলমান ওমরের জাত, কথা বলেন ঠিক কিনা? মুসলমান সময় সময় আবু বকরের জাত, কথা বলেন ঠিক কিনা? মুসলমান আদর করতে ভালোবাসে, মুসলমান মারতেও ভালোবাসে। কথা কয় না কেন রে? মিষ্টির ওয়াজ হবে আর লাঠির ওয়াজ হবে না, এটা তো হয় না। শুধু মিষ্টি খাওয়াই রসুল বাদ দিয়েছে, কিন্তু লাঠিও তো ধরেছে, এইটা তো কেউ বলে না। কথা কয় না যে? সময় সময় ইসলামকে নিয়ে যদি কেউ বিদ্বেষী করে, আমরা কোনো রাজনৈতিক বক্তা নয়, আমরা কোনো পলিটিক্যাল মিটিং এর করার জন্য আসি নাই, আমরা ভোট চাওয়ার জন্য আসি নাই, ভোট দেওয়ার জন্য আসি নাই, আমরা আসি আমাদের দিলটাকে পরিষ্কার করার জন্য। কথা বলেন ঠিক কি না? কষ্ট হচ্ছে আপনাদের? বক্তা একটা অন্য জিনিস ভাই, একটু দেরি করেন। এই যে 1 2 3 নাম্বার পাওই, এটা পাওই না খুঁটি, কি বলেন আপনারা? খুঁটি না? এই 1 2 3 নাম্বার খুঁটির এই লোকগুলা চুপ থাকবেন, এই সোজাসুজি চুপ থাকবেন, এর পরের লোকগুলা তাকবীর দিবে। রাজি আছেন? যুবকেরা রাজি আছো? এ যুবক রাজি আছেন? ঠিক আছে। লিল্লাহে তাকবীর। 14ই ফেব্রুয়ারি তো এই কাম করলে হবে না রে, তোরকে তো ভোল্টেজ নাই বা। সব যুবকের আরো জোরে লিল্লাহে তাকবীর। বাস, এইবার 3 নাম্বার খুঁটি পর্যন্ত ওরা অফ থাকবে, আপনারা দিবেন। ওরা বেশি পারলো না আপনারা পারলো দেখা লাগবে না। দেন এবার রাজি তো আছেন তো? লিল্লাহে তাকবীর। ওরে আল্লাহ, বলেন তো সবাই মিলে যদি একসাথে দেই, আকাশ বাতাস মুখরিত করে নাস্তিকের বাচ্চারা কি আশেপাশে থাকবে? মোবাইল করার সুযোগ পাবে? তাফসির মাহফিল বন্ধ করার সুযোগ পাবে? তাহলে সবাই মিলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাস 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 ভাই, সেদিন আসিলাম পক্সি বক্তা হয়ে বলা পারিনি, আজকে সুযোগ পাচ্ছি না কই আর যাচ্ছি না, দাওয়াতের তো দরকার নাই আছে। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আরে জীবনে জানি দেখা হবে না, দেখা হবে মোদের জান্নাতে। কথা বলে ঠিক কি না? এপারে আপনার দেখা হবে না, দেখা হবে মোদের পরপারে। এ আশা মিনতি কবুল করো। দেখ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এখানে একটু শয়তানি হচ্ছে মনে হচ্ছে আপনাদের, আমি বুঝতে পারছি শয়তানি হচ্ছে। লিল্লাহে তাকবীর। এ আশা কবুল করো গো মেহেরবান, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা কন ঠিক কিনা? মুসলমান মরে না রে, মুসলমান শহীদ হয়। আল্লাহ পাকের গোলাম হয়ে এক নিশ্চয় আজকে সবাই তাকবীর দিয়ে বুঝিয়ে দিব, আমরা 14ই ফেব্রুয়ারির পক্ষে নয়, আমরা মোস্তাক তিশার পক্ষে নয়, আমরা কোন লম্পটের পক্ষে নয়, আমরা এক আল্লাহ এবং কোরআনের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? কোরআন যেখানে ভয় আছে, ভয় আছে, কার কার ভয় আছে হাত তুলে দেখান।
কারো ভয় নাই না? ঠিক আছে, এখন তো আলোচনা করা যাবে ইনশাল্লাহ। সবাই খুশি তো? আলোচনা করা যাবে ইনশাল্লাহ। আমরা আজকের দিনটা যদি একটু 2 ঘন্টা বেশি আলোচনা করি আপনারা কষ্ট পাবেন? বেজে গেছে কিন্তু 12টা। সম্মানিত হাজিরিন, আমি ভূমিকা ছাড়াই কোরআন শরীফের একটা সূরা থেকে মাত্র 3টা আয়াত তেলাওয়াত করেছি। সূরার নাম রহমান। সূরার নাম কি? রহমান। যুবকেরা বলো, সূরার নাম? ক্লাস হবে ক্লাস। এই আজকে সৌভাগ্য আমাদের, যুবকরা আর যাত্রাতে যায় না, যুবকেরা আর গানের আসক্ত নাই। অনেক যুবক আমাকে ফোন করে বলে, হুজুর হেডফোনে আগে গান শুনতাম, এখন ওয়াজ না শুনলে ঘুম হয় না। আছে না এরকম যুবক? আছে না? আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, যুবকেরা এখন ইসলামের পক্ষে। একদিকে শাকিব খান থাকবে, একদিকে আজহারি থাকবে, একদিকে বলিউড ঢালিউড সবাই থাকবে, একদিকে কোরআনের প্রেমিক আমির হামজারা থাকবে। দেখবেন যুবকেরা কোরআনের দিকে বেশি আছে। এ যুবক কথা বলেন ঠিকই না? যুবক আর অন্য মেয়েদের পিছে ঘোরে না, যুবকরা কোনো ঠকবাজ মেয়ের প্রেমে পড়ে না। এই টুপাবাড়ির তাফসির মাহফিলের যুবকরা 14ই ফেব্রুয়ারিতে কোনো কাম করে নাই। কথা কয় না কেন? না করছুরে? খবরদার, আসতেছি, কথা বলার সুযোগ দিতে হবে। আজকে যুবক ওয়াশ হবে ইনশাল্লাহ। ওয়াজ না, ওয়াজের নাম কি? ওয়াশ। আজকের ওয়াজের নাম ওয়াশ। ওয়াশ করে লাভ নাই, প্রতিদিন আলোচনা, 12 বছর হয়ে গেল চোঙ্গা ফুকাই, কোনো লাভ হয়নি। এখন এই জন্য বলছি, এখন ওয়াশ করতে হবে, ধোলাই করতে হবে। আল্লাহ তৌফিক দেখ। লিল্লাহে তাকবীর। আর ভূমিকা নয়, লিল্লাহে তাকবীর। বাস আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, লম্বা আমি করব না। আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বললেন, নবী গো, ও নবী, আমি দুনিয়াতে আপনাকে পাঠিয়ে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জাতি হিসাবে, রহমত হিসেবে পাঠিয়ে দিয়েছি। নবীজি, কোনো মানুষ যদি আপনাকে ভালোবাসে, কোনো মানুষ যদি আপনাকে মহব্বত করে, কোনো মানুষ যদি আপনার পাশে থাকে, ও নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ওই মানুষগুলো ধরে ধরে জান্নাতে নিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আমার বন্ধুগণে, যুবক ভাইয়েরা, কোনো লম্বা করব না, আমি আপনাদেরকে মেসেজ দিয়ে যাব কেন আপনারা ইসলাম মানবেন না। বাবাজি, আজকে সমাজের মধ্যে অবৈধ কাজ চালু হয়ে গেছে। অবন্ধুগণ, যিনি কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি কেন এই কথা বললাম? আমরা এখন আর কথা বলতে পারি না। সত্য কথা বলতে গেলে লাগে ভয়। যারা অন্যায় করে তাদেরকে আমরা বাহবা দেই, কথা কোন ঠিকই না? এ বাবারা, না না না, এই জন্য আল্লাহ এই কোরআনের মধ্যে বলতেছেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, বান্দারে, তোমার জন্য আমি কোরআনুল কারীমটা নাজিল করলাম। এই কোরআনের মধ্যে বলে দিলাম আর রহমান, আমি আল্লাহ বড় দয়ালু। চিৎকার মেরে বলা লাগবে সুবহানাল্লাহ। বান্দারে, আমার আল্লাহ শুধু দয়ালুই বলেনি, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। হয় নাই জোরে আল্লাহু আকবার? খারাপ লাগে, খারাপ লাগে। আল্লাহ ডাক দে কয়, নবী গো, আমি মানুষগুলোকে তৈরি করলাম, মানুষগুলোকে তৈরি করার পর আবার কথা বলার ক্ষমতা দিলাম। এ যুবক শোনো, তোমাদেরকে আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছে। এখন বিজ্ঞানের দিকে আসি। আমার বন্ধুগণ, বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে। যুবক রে যুবক, এ যুবক শোনো, তোমার ইসলাম কোথায় যাবে তোমাকেই দেখতে হবে। বিজ্ঞান বলতেছে মানুষের জিহ্বা আছে তাই কথা বলে। আমার বন্ধুগণ বলেন তো, মানুষের জিহ্বার থেকে গরুর জিহ্বা বড় না ছোট? কিন্তু বড় কথা বলে না। মহিষের জিহ্বা গরুর চেয়ে বড় না ছোট? মহিষও কথা বলতে পারে না। এ ভাইজান, উটের জিহ্বা মহিষের চেয়ে উটের জিহ্বা বড় না ছোট? এ পিছনের কথা করে কথা কয় না কেন? বড় না ছোট? কিন্তু কথা বলতে পারে না। আল্লাহ ডাক দে কয়, বান্দারে, আমি যত মানুষ তৈরি করেছি, সৃষ্টি জীব তৈরি করেছি, আমি একটা মাত্র সৃষ্টি জাতিকে, একটা মাত্র জাতিকে আমি কথা বলার ক্ষমতা দিয়েছি, আর এই জাতি হলো মানুষ। এই মানুষরা কথা বলবে, কেন কথা বলবে? আল্লাহ এইবার নিজে নিজে বলছে, বান্দারে শোন, তোকে কেন কথা বলতে দিয়েছি, এত সুন্দর জবান দিয়েছি, এই জবানটা কোনো অবৈধ মেয়ের সাথে ফেসবুকে টাইপ করার জন্য দেই নাই। এ যুবক, এই কথা আমার আল্লাহ বলেছেন, এই জবানটা কোনো মেয়ের সাথে রাত 12টার পরে ফোনে কথা বলার জন্য দেয় নাই। এই জবানটা আমার আল্লাহ রব্বুল আলামিন গান বলার জন্য দেয় নাই। আমার আল্লাহ ডাক দে কয়, বান্দা, এই জবানটা শুধু একটা কারণে দিয়েছে, যখনই তুই তোর জবান দিয়ে একবার আল্লাহ বলে ডাক দিস, আমি আল্লাহ আমার সমস্ত রহমতের দরজাগুলো তোর জন্য খুলে দেই। আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই বলেন, ও মুসলমান, এই যুবক ভাইরা, কোন কথা বলি কোন কথা বলবো না, আমার অনেকগুলো কথা বলার আপনাদের সামনে ছিল রে বাবা। আমার আল্লাহ জবানের নোট করে, এই জবানের হিসাব নেয়। এই জবান দিয়ে কাউকে কথা বললে আমার রসুলও বলেছেন দুইটা জিনিসের হেফাজত করার জন্য। আল্লাহ নবী ডাক দে কই, দুইটা জিনিসের হেফাজত কর, আমি তোরে জান্নাতের জামিনদার হয়ে যাব। এক নাম্বার হলো তোর মুখ, তোর দুই চলের মধ্যবর্তী এই জিহ্বাটাকে হেফাজত কর, আর তোর লজ্জাস্থানটাকে হেফাজত কর রে যুবক। আমি আল্লাহ রসুল বললাম তোকে না নিয়ে জান্নাতে যাব না। একটু জোরে বলা লাগবে, আল্লাহু আকবার কর। আরে যত অকাম তো জবান দিয়েই হচ্ছে, কথা কয় না, কথা কয় না, কয়েকটা করে আর একটা আছে না নাই? আরে আজকাল তো দেখি টুপিদারি ছুঁয়েও এখন ভেস ধরেছে, টুপিদারি ছুঁয়ে মুসলমানদেরকে ধোকা দিচ্ছে, এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হুজুর কোথায় আছেন? হুজুর এখনো বাড়ির থেকে বাড়ায়নি। ইমাম সাহেব, এমনও ইমাম সাহেব আছে, বলতেছে হুজুর কোথায়? ও বলতেছে হুজুর এখন ভয়ের ঠেলাত বলতেছে বাবা রে বাবা আমি তো চলেই আসি পুরাই, অথচ হুজুর বাড়ির থেকেই বাড়ায়নি। কথা কয় না, কথা কয় না, এ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, এই কোরআন আজকে আপনি আমাকে ফাইসালা করবে আমরা মুসলমান না মুসলমান নয়। রাজি আছেন? আমি চিনাবো আমরা মুসলমান না মুসলমান নয়। রাজি আছেন? আমার ভাইরা, এ যুবক শোনো, এই জন্য আল্লাহ বললেন তোমরা কি করো, জবানটাকে হেফাজত করো। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।